Durand Cup-এর যা ঐতিহ্য, যা গরিমা ছিল, সেটা অনেকটা নষ্ট হয়ে যায়। এই ডুরান্ড যা উদ্যোক্তা, টুর্নামেন্টটা তো দিল্লিতে, দিল্লির যারা ফুটবল সমর্থক তাদেরকে যখন বঞ্চিত করে কলকাতায় নিয়ে আসলো বা নর্থ ইস্টে নিয়ে যাওয়া হচ্ছে, তখন থেকে ডুরান্ড কাপের গরিমাটা কমতে শুরু করলো। সর্বোপরি যে তিনটে ক্লাব নিয়ে আমরা গর্ব করি ভারতবর্ষের ফুটবল, যে তিনটে ক্লাব না থাকলে ভারতবর্ষের ফুটবলের এখন পর্যন্ত কোনো অস্তিত্ব নেই, সে তিনটে ক্লাব যদি তাদের এক নম্বর দল না খেলায়, স্বাভাবিকভাবেই ডুরান্ড কাপের ঐতিহ্যটা আরও নষ্ট হয়ে যাবে। তা আমার অনুরোধ, এখন অনেক রকম সিস্টেম চেঞ্জ হয়ে গেছে। যেমন ধরো কলকাতার লিগ, আগে এই সময় আমাদের সময়, এখন আমাদের সময়, এখনকার সময় এর তুলনায় চলে গেছে। এটা বিতর্কের ব্যাপার, মানে এই বিতর্কটা শুরু করলেও অনেক কিছু বলতে হয়, তার জন্য একটা সময় লাগে। সে সময়টা এই মুহূর্তে নেই, পরে কোনোদিন সময় যদি হয় আমার কাছে আসে বলবো যে একমাত্র কলকাতা লিগ ছাড়া ভারতবর্ষে আর যে কটা টুর্নামেন্ট হতো প্রায় সব কটা টুর্নামেন্ট বন্ধ ডিউ টু ISL।
DCM বন্ধ, রোভার।
সমস্ত টুর্নামেন্ট বন্ধ, সমস্ত নাম বললে শেষ হবে না। যে কটা টুর্নামেন্ট টিম টিম করে চলছে, সেই টুর্নামেন্টগুলোতে আমাদের বড় টিমগুলো খেলতে যায় না। স্বাভাবিকভাবেই লোকে আশা করে ডুরান্ডের মতো টুর্নামেন্ট যখন হচ্ছে তখন প্রথম দলতেই খেলবে, খেলা দেখে সভ্য সমর্থকরা খুশি হবে। সেই সঙ্গে সঙ্গে এটাও একটা বড় ব্যাপার যে ডুরান্ড খেলাকে সামনে রেখে যদি পরবর্তী প্রজন্ম ফুটবলার তৈরি করা যেত বড় ক্লাবগুলো, তার একটা ভালো দিক ছিল, কিন্তু কার্যকরতে সেটা হচ্ছে না। এটা আমাদের কাছে দুর্ভাগ্যজনক। এবং বাংলার ফুটবলকে নিয়ে যে আমরা গর্ব করতাম, বাংলা ফুটবল তখনই তৈরি হবে যদি সুযোগ পায়। আমাদের প্লেয়াররা যদি খেলার সুযোগই না পায়, তাহলে কী করে বুঝবো সে ভালো খেলে কি মন্দ খেলে? এটা একটা বড় প্রশ্ন, কোশ্চেন মার্ক। স্বাভাবিকভাবেই আমি অন্তত ব্যক্তিগতভাবে চাইবো ডুরান্ড কাপ ফুটবলে তিনটে বড় ক্লাব তাদের সিনিয়র জুনিয়র মিলে টিম করে খেলা উচিত, যাতে করে নতুন প্লেয়াররা খেলার সুযোগ পায়, সিনিয়রদের সঙ্গে থাকলে তার অভিজ্ঞতা বাড়বে, যেটা অতীত হয়েছে, এখন হচ্ছে না। শুধু জুনিয়রদের দিয়ে একটা মেজর টুর্নামেন্টে খেলা, এবং এটাও স্বাভাবিক, ডুরান্ডে আর যে টিমগুলো খেলতে আসবে, এই যে ISL, তারাও তাদের জুনিয়র টিম পাঠাবে। সুতরাং জুনিয়র সিনিয়রের সংমিশ্রণ যদি না হয়, তাহলে একটা ভালো একটু বার করা খুব কঠিন হয়ে যায়। তারা তাদের ভালো খেলা কি মন্দ খেলা বুঝতে পারে না, সমান সমান হয়ে যাচ্ছে। একটা সিনিয়র, কিছু সিনিয়র খেললো, কিছু জুনিয়র খেললো, তাহলে ওদের দিকে জুনিয়ররা শিখবে যে 100 হতো। এটা আমার মনে হয়। আর সবচেয়ে বড় যেটা ব্যাপার আমার মনে হয়, ডুরান্ড কর্তৃপক্ষের কাছে আমার অনুরোধ যে তারা দিল্লির ফুটবল, যারা ফুটবল সমর্থক, আমি অনেকের সঙ্গে কথা বলেছি, তারা খুব বঞ্চিত। ডুরান্ড ফুটবল খেলা নিয়ে তারা একটা উৎসবের পরিবেশ তৈরি হতো। কলকাতায় কি লিগ চলবে, তার মধ্যে ডুরান্ড হবে, স্বাভাবিকভাবে এটা ছন্দপতন হয়, এটা স্বাভাবিক ব্যাপার, ছন্দপতনটা হতো না যদি ডুরান্ডটা দিল্লিতেই হতো। আমি দিল্লি অনেক সভ্য সমর্থক আছে যারা ইস্টবেঙ্গল মোহনবাগান সাপোর্টার, তারা বঞ্চিত হচ্ছে। কিন্তু ডুরান্ড কর্তৃপক্ষ কী চিন্তা ভাবনা নিয়ে করছেন সেটা আমার জানা নেই। তারা তো চেষ্টা করছেন যে ফুটবলকে বিভিন্ন রাজ্যে প্রসার করার জন্য। যে ওইসব রাজ্যগুলো তো এমনিতেই নর্থ ইস্টে প্রসার হচ্ছে, হয়ে গেছে বা হচ্ছে, এগিয়ে যাচ্ছে, আমরা পিছিয়ে পড়ছি। সে যে কোনো কিছু করার আগে একটা পরিকল্পনা দরকার, সে পরিকল্পনা একটু মনে হচ্ছে খুব খামতি আছে। হবে।